গৌড়বঙ্গের তিন জেলা মালদা ও দুই দিনাজপুরের পাশাপাশি ঝাড়খণ্ড, বিহার, এমনকি প্রতিবেশী দেশ বাংলাদেশ থেকেও বহু রোগী মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য এসে থাকেন। কিন্তু এখনও মালদা মেডিকেল কলেজে কার্ডিওলজিস্ট এবং নিউরো বিভাগে চিকিৎসা পরিষেবা চালু করতে পারল না স্বাস্থ্য দপ্তর। ফলে দুর্ভোগে পড়েছেন রোগী এবং তাদের আত্মীয়েরা। পরিষেবা চালু না হওয়াতে উঠছে একাধিক অভিযোগও। এমনকি মেডিকেল কলেজে কার্ডিওলজিস্ট ও নিউরো বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসকেরা না থাকায় পরিষেবা পাচ্ছেন না রোগীরা বলে উঠছে অভিযোগ, যার ফলে রোগীদের কথায় কথায় কলকাতা ও শিলিগুড়িতে পাঠানো হচ্ছে বলে উঠছে অভিযোগ। মেডিকেল কলেজ সূত্রে এই বিষয়ে জানা গিয়েছে, মালদা মেডিকেল কলেজের সিসিইউ বিভাগে 36টি বেড রয়েছে। সেক্ষেত্রে হৃদরোগ আক্রান্ত রোগীদের বেড পেতেও সমস্যা হচ্ছে বলে উঠছে অভিযোগ। এছাড়াও উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলা সহ বিহার, ঝাড়খণ্ড রাজ্য থেকেও প্রচুর রোগী চিকিৎসার জন্য মালদা মেডিকেল কলেজে আসেন। ফলে রোগীর চাপও বাড়ছে। মালদা মেডিকেল কলেজের প্রিন্সিপাল ডক্টর পার্থ প্রতিম মুখোপাধ্যায় এই বিষয়ে জানিয়েছেন, আমরা ইতিমধ্যে স্বাস্থ্য দপ্তরকে মেডিকেল কলেজের কার্ডিওলজিস্ট এবং নিউরো বিভাগ চালু করার বিষয়ে আবেদন করেছি। তার একটি প্রক্রিয়া চলছে। আশা করছি খুব শীঘ্রই মেডিকেল কলেজের কার্ডিওলজিস্ট এবং নিউরো বিভাগ চালু হয়ে যাবে। ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান তথা রোগী কল্যাণ সমিতির সদস্য কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী এ বিষয়ে বলেন, মালদা মেডিকেল কলেজের কার্ডিওলজিস্ট ও নিউরোলজিস্ট বিভাগ চালু হবে। নতুন করে আরও সিসিইউতে 50টি বেড বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে। দক্ষিণ মালদা বিজেপির সহ সভাপতি অজয় গাঙ্গুলি জানিয়েছেন, মালদা মেডিকেল কলেজের ট্রমা কেয়ার ইউনিট চালু করার ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার 8 বছর আগে 150 কোটি টাকা দিয়েছিল। পরবর্তীতে আমরা দেখলাম 5 কোটি টাকার একটি বিল্ডিং তৈরি হলো, মেশিনপত্র কিনা হলো, কিন্তু মেশিনগুলো দীর্ঘদিন ধরে বন্ধ হয়েই পড়েছিল। আমরা আন্দোলন করার পর সেই মেশিনের কাজ শুরু হয়েছে। কেন্দ্রীয় সরকার সবসময় স্বাস্থ্যের ওপরেই জোর দিচ্ছে।
নিউরো হবে মালদা হসপিটালে, কার্ডিওলজিও হবে এবং ক্যান্সার ইউনিটও হবে। তিনটাই ভাইটাল জিনিস আমাদের মেডিকেল কলেজে হবে এবং 50টা বেড আইসিইউ হবে নতুনভাবে। এত ডিমান্ড বেড়ে যাচ্ছে জন্য এটা হবে। অলরেডি আমরা একটা নতুন করেছি ইমার্জেন্সি ট্রমা ইউনিটের। সব থেকে বেশি গুরুত্ব দিয়েছি আমরা, সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন আর টাইমলি কাজ করা।
দেখুন, এই যে ট্রমা সেন্টার দেখছেন, এই ট্রমা সেন্টারের জন্য কেন্দ্রীয় সরকার আজ থেকে 8 বছর আগে 150 কোটি টাকা, আবার বলছি 150 কোটি টাকা এই মালদা মেডিকেল কলেজ হসপিটালকে দিয়েছিল। তার পরিণামে আমরা দেখলাম 5 কোটি টাকার খুব জোর একটা বিল্ডিং মালদাতে তৈরি হয়েছিল। সেই বিল্ডিংয়ে সমস্ত কেন্দ্রীয় সরকারের মেশিনপত্র আনার পর সেটা 5 বছর ধরে বন্ধ ছিল।
আমরা লাগাতার আন্দোলন করার পরে এই ট্রমা সেন্টারের গেটটা শুধু খুলেছে, এখানে ফার্স্ট ক্লাস একটা আউটডোর আর ইমার্জেন্সি খুলে রাখা হয়েছে।
যে এখানে নিউরো বিভাগ, হ্যাঁ, কার্ডিও বিভাগের কোনো ডাক্তার কিন্তু এখানে নেই। হ্যাঁ, সেখানে অনেক মানুষ বিনা চিকিৎসায় মারা যাচ্ছে। এক সামান্য ডাক্তার, যারা মেডিসিন বিভাগের ডাক্তার, তারা কার্ডিও রুগীর, হার্টের রুগীর চিকিৎসা করছে। ফলে কি হচ্ছে, এইভাবে কিন্তু পরিষেবা বেহাল দশায় চলছে মালদা মেডিকেল কলেজে।
বিভাগ এবং ক্যাথ ল্যাব খোলার বিষয়ে আবেদন পাঠিয়েছি এবং এটা একটা চলছে, প্রজেক্ট চলছে, এটা হওয়ার সম্ভাবনা আছে, সেটা পাঠানো আছে, কাগজ ফাইল পাঠানো আছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রাখছি বিষয়ে।